আমরা বিনীত চিত্তে, একাগ্র চিত্তে কালিমাতুশ শুকর আদায় করে নিই। সকলে পড়ে নিই আলহামদুলিল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর লাখ কোটি দরুদ সালাম আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন সাহিব কাবা কাউসাইন মাজলুম মানবতার মুক্তির দূত, যেই নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে 1500 বছর পূর্বে আরবের মরুপ্রান্তরে একটি ঘুণে ধরা অধপতিত অধনিমজ্জিত সমাজকে জাগ্রত করাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছিলেন। যেই সমাজে সর্বদা অন্যায়, অত্যাচার, হত্যা, লুণ্ঠন, জেনা, ব্যভিচারী, খুন খারাপি, রাহাজানি, ধর্ষণ, জোর যার মুল্লুক তার, এই যখন অবস্থা, আল্লাহ তখন তার প্রিয় হাবিবকে পাঠালেন। হাবিব আমার, রাসূল আমার, এই কোরআন নামক পরশবাণী নিয়ে এসে কোরআন নামক পরশবাণীর পরশগুলোকে বুলিয়ে দিয়ে গোটা আল্লাহ ভোলা জাতিকে খাঁটি সোনাতে পরিণত করে মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে আজ উম্মতের মা ইয়া হাবিবি ইয়া উম্মতি বলে কাঁদে, যিনি ছিলেন সত্যের সাধক, কর্তব্যের মহান বাহক। It is personality of Muhammad, it is much difficult to grade into the whole truth of the grammatic suggestion of the picture science. That is Muhammad is the prophet, Muhammad is the orator, Muhammad is the philosopher, Muhammad is the political leader, Muhammad is the president, Muhammad is life, all side complete. চিৎকার মেরে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, রাত্রি প্রায় 11টা পার হয়ে গেছে। এই সময়ের মধ্যে মানুষ অল্প। আমি যদি কিছুক্ষণ সময় আপনাদেরকে বিরক্ত করি, আপনারা কি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ? থাকবেন তো ইনশাল্লাহ? আসলে প্রত্যেক রাতেই প্রায় আপনাদের এই ছোট্ট গোলামকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দ্বীনের দাওয়াত নিয়ে যেতে হয়। মানুষের সংখ্যা থাকলে সমাগম অনেক। কালকেও এই যে কামারখন্দ ধোবাকান্দিতে একটা মাহফিলে ছিলাম, অসংখ্য মানুষ। তারপরেও আল্লাহ যাদের প্রিয় গোলামগুলোকে আজকে এখানে কবুল করেছেন, আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলে বক্তার বলার এনার্জি আসবে। আজকে আখিরি মোনাজাত পর্যন্ত এই সংক্ষিপ্ত পরিসরে কথা বলবো। কারা কারা থাকবেন দু হাত তুলে আমার আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। হাত টান টান করে রাখেন, হাতগুলো নাড়া দেন তো।
এই আওয়াজে চলবে না, হাত এইভাবে রাখতে হবে। আমি দেখাইতেছি, এই যে এই হেডফোন সই, এইগুলো হলো এক গ্রুপ আর এই গ্রুপ হলো এক গ্রুপ। আজকে টেস্ট করব যে কোন গ্রুপের ইমানি শক্তি কত বেশি। হাত রাখেন, উঁচা করে রাখেন। এই যে এক আজিজুল ভাইয়ের থেকে এই পাশ হলো এক গ্রুপ আর এই পাশ হলো এক গ্রুপ। যে গ্রুপকে তাকবীর দিতে বলবো সেই গ্রুপ তাকবীর দেবে, আর এক গ্রুপ বন্ধ থাকবে। এখন এই গ্রুপ আপনারা বন্ধ। নারায়ে তাকবীর। হাত রাখেন, হাত রাখেন, মাশাআল্লাহ। আপনারা নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, সবাই একসাথে এখন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, ভালো চালাক আপনারা। নারায়ে তাকবীর। আলোচনার শুরুতে তাকবীর দিয়ে শয়তানগুলোকে ভাগায়া দিলাম। সম্মানিত হাজিরিন, আজকে আমরা এই যে কোরআনুল কারীমের মাহফিলে আসতে পেরেছি, এই কোরআনের মর্যাদা কম না বেশি? আরো আওয়াজ দিয়ে বলুন, কম না বেশি? কোরআনের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বিশ্বনবীজি বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। রাসূল বলেন, যে ব্যক্তি হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, অর্থাৎ কোরআনে বর্ণিত হালালকে গ্রহণ করলো আর হারামকে বর্জন করলো, রাসূল বলেন সে যেন ডাইরেক্ট আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করলো। আর কোরআনুল কারীমের মর্যাদা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আমি আমার এই কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতে চাইলাম, পাহাড় কোরআনের ওজন সহ্য করতে পারবে না। জমিনের উপর নাজিল করতে চাইলাম, জমিন বলল আমি কোরআনকে গ্রহণ করতে পারবো না। আল্লাহ আকাশের উপর নাজিল করতে চাইলেন, আকাশ বললেন কোরআনের ওজনে আমি মাটির সাথে নুয়ে যাব। বাজানরা আমার দিলটা নরম করে দেন, কোরআনের এত মর্যাদা, এত ওজন প্রমাণ পাওয়া যায়। আমার আপনার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর রহমাতাল লিল আলামিন, যেদিন 6 লক্ষাধিক সাহাবী নিয়ে বিদায় হজের ভাষণ দিচ্ছে, নবীজি যেই উষ্ট্রির উপরে বসে বিদায় হজের ভাষণ দিচ্ছে, আর সাহাবারা দূর থেকে লক্ষ্য করে দেখলেন নবীজি যেই উটের উপরে বসে বিদায় হজের ভাষণ দিচ্ছে, সেই উষ্ট্রির পাগুলো শক্ত মাটির মধ্যে ডেবে যায়। নবীজিকে সাহাবারা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উষ্ট্রির উপরে বসে বিদায় হজের ভাষণ দিচ্ছেন, নবী গো, উষ্ট্রির পাগুলো শক্ত মাটির মধ্যে ডেবে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কিসের ওজনের কারণে উষ্ট্রির পাগুলো শক্ত মাটির মধ্যে ডেবে যাচ্ছে? নবীজি ডেকে বললেন, ও সাহাবারা শোনো, এই মুহূর্তে আমার আল্লাহ দিন কায়েমের ব্যাপারে, দিন পরিপূর্ণ হওয়ার ব্যাপারে একখানা আয়াত কারিমা নাজিল করে জানায়া দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবীজি বললেন, ও সাহাবারা শোনো, এটা আর কোনো কিছুর ওজন নয়। ও সাহাবারা শোনো, এই মুহূর্তে আল্লাহ দিন পরিপূর্ণ হওয়ার ব্যাপারে এই আয়াতে কারিমা আমার উপর নাজিল করেছে। সাহাবারা, আমার উপরে যখন কোরআন নাজিল হয়, আমি নবীজির কষ্ট হয়। বাজানরা দিলটা নরম করে দেন। বুখারী শরীফে কিতাবুল ওহী পড়ে দেখলাম, নবীজির উপরে যখন ওহী নাজিল হতো, নবীজি বারবার ঘেমে যেতেন, নবীজি ঘর্মাক্ত হয়ে যেতেন, কখনো নবীজি বেহুশ হয়ে যেতেন, ছটফট করতেন, নবীজির শরীর দিয়ে ঘাম ঝরত। বাজানরা আমার, নবীজি কথাটাই বলতেছেন, ও সাহাবারা, আমি নবীর উপর কোরআন নাজিল হবে, আমি নবীজির কষ্ট হয়, কিন্তু সাহাবারা তোমরা জানো না কোরআনের এত ওজন, আমি উষ্টির উপরে বসা, এই ওজন আমি নবীজি সহ্য করতে পারি, কিন্তু উষ্টি কোরআনের ওজন সহ্য করতে পারে না। এজন্য উষ্টির পাগুলো শক্ত মাটির মধ্যে ডেবে ডেবে যায়। কোরআনের এত ওজন, এত মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশ্ব নবীজি বললেন, কোরআনের মর্যাদা দুঃখজনক হলেও সত্য। 90% মুসলমানের এই বাংলাদেশ, হাজার হাজার মুসলমানের দেশ, হাজার হাজার মসজিদের দেশ, হাজার হাজার মাদ্রাসার দেশ, হাজার হাজার আলেম ওলামার দেশ। এই বাংলাদেশের কুমিল্লা জেলার ঘটনা, এশার নামাজ আদায় করে মসজিদের মুয়াজ্জিন সাহেব বাড়িতে ফিরেছে, ফজরের নামাজের আজান দেওয়ার জন্য মসজিদে যাচ্ছে। দূর থেকে লক্ষ্য করলেন মসজিদের দরজা জানালাগুলো ভাঙা। তিনি ধীরে ধীরে মসজিদের মধ্যে প্রবেশ করে দেখে মসজিদের মেঝের মধ্যে এই কোরআনুল কারীমের 20 থেকে 30টা কপিকে ছিঁড়ে টুকরো টুকরো করে মসজিদের মেঝের মধ্যে ফেলে দিয়েছে। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমানেরা, আর ঘুমানো চলবে না। 90% মুসলমানের দেশ, হাজার হাজার আলেম ওলামার দেশ, হাজার হাজার মসজিদের দেশ, হাজার হাজার মাদ্রাসার দেশে কোন নাস্তিকের সাহস হয় যে মুসলমানদের ধর্মীয় গ্রন্থের দিকে চোখ তুলে তাকায়? কথা বলুন ঠিক কিনা? দলীয় কোন্দল থাকতে পারে আমাদের মাঝে, কেউ আওয়ামী লীগ করতে পারে, কেউ বিএনপি করতে পারে, কেউ জাতীয় পার্টি করতে পারে, এটা দেখার বিষয় নয়। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমাদের প্রত্যেকের বাড়িতে আল্লাহর কোরআন আছে। এই কোরআনের বিরুদ্ধে যখন কথা বলবে নাস্তিক মুরতাদরা, এই কোরআনের দিকে হাত বাড়াবে, দলীয় কোন্দল ভেদাভেদ ভুলে গিয়ে ঝান্ডারে ময়দানে ঝান্ডা তুলে নামলে পারলে আর কোন খোদাদ্রোহী নাস্তিক এই জমিনে।